আপনারা দেখছেন AMP news, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি SKB Rahman. আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর,
ঈদ উপলক্ষে প্রতি বছর বিভিন্ন জায়গায় মেলা হতে দেখা যায়, কিন্তু বাঁকড়ার আঞ্জুমান মাঠের মেলা একটু অন্যরকম। তাদের সেই ধারাবাহিকতা এবারেও চোখে পড়ল। গোটা পশ্চিমবাংলার মধ্যে এই প্রথম domjur থানার অন্তর্গত বাঁকড়ার ঈদ মেলায় দুবাই ফিস্টানেল, চাইনা রেঞ্জার ফিসিবি এবং আরও একাধিক বিদেশি আইটেম। ঈদের দিন থেকেই ভিড়ে ঠাসা domjur-এর বাঁকড়ার ঈদ মেলায়। একদিকে যেমন বাচ্চাদের নানান রকম আইটেম, অন্যদিকে বড়দের জন্য রয়েছে একাধিক আইটেম। সব মিলিয়ে জমজমাট domjur-এর বাঁকড়ার ঈদ মেলায়। ঈদের দিন থেকেই প্রতিদিন অসংখ্য মানুষ ভিড় জমাচ্ছেন এই ঈদ মেলায়। দেখুন তার কিছু মুহূর্ত AMP নিউজের মাধ্যমে।